তবে কি সবকিছুর মাসুল গুনতে হতে পারে বাংলাদেশের মানুষকে? হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে ভারতের তরফেও কড়া বার্তা পৌঁছচ্ছে বাংলাদেশের কাছে।
ভারত বাংলাদেশ দখল করার জন্য চূড়ান্তভাবে প্রস্তুত। 35,000 সৈন্য রেডি করেছে, আর ট্যাঙ্ক, কামান, গোলা যা লাগে সমস্ত সীমান্তে মোতায়েন করা শেষ।
দিন রাত সেনার সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
দেশে চলমান যে বাজে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে অতঃপর অনেক দিন পরে মুখ খুললেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই মুখ খোলা অনেক কিছুর ইঙ্গিত দিল, অনেক কিছু বলে দিল। সেনাবাহিনী প্রধান কি বললেন, দেশের পরিস্থিতি বা কি কোন দিকে যাচ্ছে?
তো এই উদ্ভূত পরিস্থিতি, ইভেন যে চলমান সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, এগুলো নিয়ে আজকে সেনাপ্রধান একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন,
কলকাতা একটু বেশি লাফালাফি করতেছে না আমাদের বাংলাদেশকে নিয়ে? তারা কিভাবে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে, মনে হইতেছে যে আমরা মানে তাদের কাছে ভিক্ষুক, হাত পাতি।
আসসালামু আলাইকুম দর্শক।
চাইলেই কি আসলে ইতিহাস মুছে ফেলা যায়? বাংলাদেশের স্বাধীনতার সাথে বা মুক্তিযুদ্ধের সাথে একটা শব্দ কানেক্টেড অ্যাজ এ ভিলেন হিসেবে, সেই শব্দটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে জামাতের অবস্থান বিতর্কিত ছিল, এটা অস্বীকার করার কোনো রকমের সুযোগ নেই। যদিও জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বিষয়গুলো নিয়ে আবার নানান বক্তব্য, পাল্টা বক্তব্য উঠে আসছে। গতকালকে আমাদের জামায়াতের আমির, যথেষ্ট ভদ্রলোক মানুষ ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা নিয়ে চলছে যথেষ্ট তোলপাড়। শুধু বাংলাদেশ আওয়ামী লীগ না, বিএনপি সহ জাতীয় পার্টি সহ অন্যান্য যে পুরনো রাজনৈতিক দলগুলো আছে তারা বলছে, তাহলে মানে ভূতের মুখে কি আমরা রাম নাম শুনছি? বিষয়টা কোন জায়গা থেকে আসছে দেখেন। আমাদের বাংলাদেশ জামায়াত ইসলামের যিনি আমির আছেন, তিনি রংপুরের পাগলাপীরে একটা গতকালকে প্রোগ্রাম ছিল, সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছেন যে দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে। কারা? এর একটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, অবশ্যই নিঃসন্দেহে এতে কোনো ধরনের বিতর্ক নেই। আর আরেকটা হচ্ছে জামায়াত ইসলামী। তার এই এমন বক্তব্যের পরে বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা হচ্ছে। আওয়ামী লীগ ইস্যুতে তিনি বলছেন যে আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছিল, ক্ষমতার জন্য ষড়যন্ত্র করে প্রাণ কেড়ে নিয়েছে বিডিআরের। গতকালকে রংপুরের পাগলাপীরে জামায়াত আয়োজিত পথসভায় জামাতের আমির সাহেবের এই বক্তব্যকে কেন্দ্র করে আপনার এই মুহূর্তে ব্যাপক আলোচনা হচ্ছে।
আমরা যদি দেখি, তিনি বলছেন যে আগেই সেনাবাহিনীর ক্ষতি সাধন করেছে, জামায়াতকে তছনছ করে দিতে পারলে তারা যা ইচ্ছা তাই করতে পারবে, তারা জমিদার হয়ে পড়বে আর দেশের মানুষকে তারা ভাড়াটিয়া বানাবে। এভাবেই ষড়যন্ত্র করেছিল আওয়ামী লীগ, কিন্তু মালিক বাড়ি ছেড়ে পালায় না, ভাড়া দিতে না পেরে ভাড়াটিয়া পালায়। এখন কে পালিয়েছে? ভাড়াটিয়ারা পালিয়েছে। তো এখন আওয়ামী লীগের ইস্যুতে এই মুহূর্তে তো আসলে বিষয়গুলো হচ্ছে একরকম। তো বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু বিষয়টা নিয়ে বলছেন যে যদি বাংলাদেশে পরীক্ষিত দুইটাই শক্তি থাকে তাহলে বিএনপির যে বিশাল নেতাকর্মী 1971-এর মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের বিএনপির থেকে যে সকল বীর মুক্তিযোদ্ধারা আছেন অথবা অনেকে প্রাণ দিয়েছেন, তাহলে তারা কি সব আউট অফ ফোকাস? এই দেশে শুধুমাত্র জামাত ইসলামিক একমাত্র দল যারা দেশপ্রেমিক, আর বাকিরা তাহলে কিছুই না, তারা কি দেশপ্রেমিক না? প্রশ্নগুলো বারবারই উঠে আসছে যখন নতুন করে এই জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়গুলোতে আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান টানা পড়েন সম্পর্কের জায়গাগুলোকে অবজার্ভ করছি। 1971 সালের ভূমিকা নিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিয়ে কোন রকম সরি বলা হয়নি। তবে তিনি বলছিলেন যে গোলাম আজম সাহেব সম্ভবত 72 অথবা 75-এ অথবা 80-র দশকে এসে তিনি একবার বিষয়টা নিয়ে ব্যাখ্যা বা বক্তব্য দিয়েছিলেন। তো জামায়াত ইসলামের আমিরের এমন বক্তব্যকে আপনি আসলে কিভাবে নিচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের জন্য যে দেশপ্রেমিক শক্তি সেটাকে আসলে শুধু জামায়াত ইসলাম আর সেনাবাহিনী? তাহলে আমাদের বাকি যে বাহিনীগুলো আছে তারা কি আসলে দেশপ্রেমিক না? আমাদের মধ্যে দুর্নীতি আছে, লুটপাট আছে।